দর্শক, Shadhin BD 24-এ আপনাদেরকে স্বাগতম। যুক্ত আছি রাজধানীর ব্যস্ততম নিউ মার্কেটের জুতাপট্টি থেকে, যেখানে কিন্তু হাজার হাজার ছাত্র জনতার পায়ের জুতা এখান থেকেই প্রথম জুতাটি ক্রয় করা হয়। এমন অনেক ছাত্র জনতা আছেন যারা নিউ মার্কেটের এই জুতা দোকানগুলোর উপরে নির্ভর করেই তাদের জীবনযাপন চলছেন। দর্শক, ছাত্র জনতার জুতার নির্ভরযোগ্য মার্কেট এই নিউ মার্কেটের জুতাপট্টিতে কিন্তু ঈদকে সামনে রেখে, পবিত্র ঈদ উল ফিতর 2025-কে সামনে রেখে উপচে পড়া ভিড় কিন্তু এখানেও দেখা যাচ্ছে। দর্শক, আমরা কিন্তু দেখার চেষ্টা করছি রাজধানীর শপিং মল, অভিজাত শপিং মলের সঙ্গে তাল মিলিয়ে ক্রেতা বিক্রেতার প্রতিযোগিতায় কিন্তু কোনো অংশেই পিছিয়ে নেই রাজধানীর নিউ মার্কেটের এই জুতাপট্টির দোকানগুলা, যেখানে কিন্তু আপনারা দেখছেন ছাত্র জনতার প্রথম জীবনের জুতাই হয়তো নিউ মার্কেটের এই জুতাপট্টি থেকেই কেনা হয়। সেই জুতাপট্টি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পবিত্র ঈদ উল ফিতর 2025-কে সামনে রেখে বড় বড় অভিজাত শপিং মলের সঙ্গে তাল মিলিয়ে তা কিন্তু কেনাকাটা চলছে রাজধানীর এখানে।
কেনা বেচা কমই ভাই, বেশি না, টুকটাক টুকটাক, বেশি না, অল্প অল্প বেচা কিনা চলবো মানে চান্দাজ পর্যন্ত। হ্যাঁ, বাড়ি যাবো ঈদের দিন সকালে যাবো, ভোর 6টা 7টার দিকে।
দর্শক, এই ঈদকে সামনে রেখে যে দোকানি ব্যবসায়ীগুলো আছেন তারা অনেকেই কিন্তু পরিবারের সাথে ঈদ আনন্দে বঞ্চিত হবেন শুধু তাদের এই ব্যবসায়িক চিন্তাকে মাথায় রেখেই। দর্শক, অভিজাত শপিং মলের সঙ্গে তাল মিলিয়ে রাজধানীর নিউ মার্কেটে গড়ে ওঠা ফুটপাতের যে জুতার দোকানগুলো আছেন সেই জুতার দোকানগুলোতেও কিন্তু হরদম ভিড় দেখা থাকলেও আমরা কিন্তু সেই
জি ভাইয়া, আমাদের এখানে সব বাজেটের লোকাল বাজেটের ভিতরে 1200 থেকে শুরু 1500 পর্যন্ত হাইস্ট দাম প্রায় 1500 পর্যন্ত। ইনশাল্লাহ মোটামুটি ভালো, কিন্তু আগের বছরের থেকে মোটামুটি বাজার একটু খারাপ, এবার ঈদ একটু খারাপ যাইতেছে। এখানে আমাদের দেশীয় আছে, ইম্পোর্ট করেও আছে।
দর্শক, ভিড় থাকলেও কিন্তু কেনা বেচার খবরটি খুব খারাপ বলেই জানালেন এক বিক্রেতা। সে কিন্তু জানাচ্ছিলেন যে গত বছরগুলোর তুলনায় এবারের বেচা বিক্রি কিছুটা কমেছে বলে জানিয়েছেন নিউ মার্কেটের ব্যবসায়ীরা।
টাইম পেলাম নর্মাল ভাই।
মোটামুটি। হ্যাঁ, এখন যত দিন যেতেছে কারণ কালে কাস্টমার কমতে আছে উল্টা, কারণ ছুটি পাইছে না লম্বা, খালি বাইরের দিকে যাইতে আছে। কোনটা ভাইয়া দেখেন, 300, 350, 400, 500, একদম কোনো দামাদামি নেই।
দর্শক, মধ্যবিত্তের জন্য এক সুন্দর সমাধান, 300, 350, 400, 500 টাকার মধ্যেই কিন্তু জুতা পাওয়া যাচ্ছে রাজধানীর নিউ মার্কেটের এই জুতাপট্টি থেকে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24-এর ক্যামেরায়। দর্শক, তাছাড়াও কিছু
এগুলো 500 600। এটা হলো গিয়া বাংলাদেশি সব, বা যা আছে সবই চায়না বাংলাদেশি ফিটিং,
কেমন বেচা কিনা, কেমন,
মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। অন্য অন্য বছরের তুলনায় এবার একটু কম আর কি।
কত করে দাম শুরু, কত থেকে কত?
আমাদের আইটেমের গিয়া 500 আর 600 টাকা দুই রেটের মাল।
500 আর 600।
আপনার এইসব এগুলো সব 500 করে, এইসব আইটেম সব 600 টাকা।
দর্শক, মধ্যবিত্তের জন্য সুন্দর সমাধান নিয়ে ব্যাগ নিয়ে কিন্তু রাজধানীর নিউ মার্কেটে কিন্তু বসেছেন। দর্শক, চশমা কত থেকে শুরু ভাই বেচা কেনা? চশমা
150 থেকে শুরু।
150 থেকে শুরু, কেমন বেচা কেনা কেমন?
জি ভাইয়া, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
দর্শক, যে চশমার দোকানগুলো ঢাকা শহরে অহরহই চোখে পড়ে, সেরকমেরই কিন্তু নিউ মার্কেটের ব্যস্ততম একজন চশমা দোকানি জানাচ্ছিলেন চশমার বেচা কেনা গতকাল থেকে বেশ ভালোই। দর্শক, রাজধানীর নিউ মার্কেট ঘুরে আপনাদের সঙ্গে ছিলাম Shadhin BD 24-এর ক্যামেরায় সুজয় মজুমদার, Shadhin BD 24, Dhaka.